নবম শ্রেণীর গনিত কষে দেখি 15.1 পাতা 221 19-এর দাগের বহু বিকল্পীয় প্রশ্ন MCQ। এই প্রশ্নগুলো আমরা আজকে করব। দেখো একের অঙ্কটা কি বলছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 12√2 সেমি, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এতে বলছে 288 বর্গ সেমি, বিতে 144 বর্গ সেমি, সিতে 72 বর্গ সেমি, ডিতে হচ্ছে 18 বর্গ সেমি। দেখো কিভাবে করব। দেখো প্রথমে কি বলেছে, একটা বর্গক্ষেত্র বলেছে যার কর্ণের দৈর্ঘ্যটা বলে দেওয়া হয়, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা বলে আছে 12√2 সেমি। তাহলে এক একটা দেখো, ধরো এটা একটা বর্গক্ষেত্র, ঠিক আছে, এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা বলে দেওয়া আছে কত, 12√2 সেমি, 12√2 সেমি। তাহলে বলছে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল লিখবে, অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান 1/2 গণিত কর্ণ তার হোল স্কোয়ার, কর্ণ তার হোল স্কোয়ার হয়েছে, সমান 1/2 গণিত 12√2 তার হোল স্কোয়ার, ঠিক আছে, সমান 1/2 গণিত 12√2 হোল স্কোয়ার মানে দুবার 12√2 লিখে দিচ্ছি, 12√2 গণিত 12√2, ঠিক আছে, 2 6 12 সমান দেখো কত পেলাম, এখানে 6 পেলাম, আর এখানে কত পেয়েছি 12 পেয়েছি, আর দুটো √2 এর জন্য একটা 2 হয়েছে, সমান 6 12 72 বা দুগুণে 144 বর্গ সেমি। তাহলে কোনটা উত্তর হয়ে গেল, বি এরটা, উত্তর বি 144 বর্গ সেমি। এবার দেখো 19-এর দাগের দুয়েরটা দেখো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A1 বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A2 বর্গ একক হয়, তাহলে A1 is to A2 হবে। ওয়ান এতে বলেছে 1:2, বিতে বলেছে 2:1, সিতে বলেছে 1:4, ডিতে বলেছে 4:1। দেখো তাহলে কি বলছে না, বলছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা দেওয়া আছে, যে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মনে করো এরকম একটা বর্গক্ষেত্র দেওয়া আছে দুয়েরটা, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, সেই বর্গক্ষেত্রটার বলছে কর্ণটার উপরে একটা, কর্ণের উপরে কি হচ্ছে আয়তক্ষেত্র করতে বলেছে, ঠিক আছে। তাহলে বলছে যে তাহলে কোনটা বলছে কোন অনুপাতটা হবে বর্গক্ষেত্রের A1 is to A2 সমান কত হবে। দেখো তাহলে প্রথমে আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি প্রথমে কি লিখতে পারি দেখো, বর্গক্ষেত্রের আমি ধরে নিলাম বর্গক্ষেত্রের একটি বাহু সমান হচ্ছে এ, বর্গক্ষেত্রের একটি বাহু সমান হচ্ছে এ একক, বা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এ একক, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কি হলো না, ক্ষেত্রফল বড় হাতের A1 সমান হচ্ছে বাহু তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার বর্গ একক, ক্ষেত্রফল হয়ে গেল বর্গ এ স্কোয়ার বর্গ একক। আবার আয়তক্ষেত্রের, আবার বর্গক্ষেত্রের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ সমান কি? আমরা জানি কর্ণ সমান হচ্ছে এ রুট টু একক, এ রুট টু একক, ঠিক আছে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ যদি এ রুট টু হয়, তাহলে এ টু কী হবে না, এ টু সমান হচ্ছে এ রুট টু তার হোল স্কোয়ার সমান কত হলো? টু এ স্কোয়ার বর্গ একক। তাহলে দেখো A one is to A two কী হলো? A one is to A two সমান কী হলো না A square is to two A square, A square square কেটে দিলাম, সমান হচ্ছে 1:2। তাহলে কোন উত্তরটা ঠিক হয়ে গেল না এরটা, এর উত্তরটা 1:2, এটা হয়ে গেল ঠিক। এবারে দেখো তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলেছে? 6 মিটার লম্বা ও 4 মিটার চওড়া একটি আয়তাকার জায়গা 2 ডেসিমি বর্গ টালি দিয়ে বাঁধাতে হলে টালি লাগবে এতে 1200টি, বিতে 2400টি, সিতে 600টি, ডিতে হচ্ছে 1800টি। তাহলে দেখো আয়তাকার জায়গাটার ক্ষেত্রফল কত না তিনেরটা দেখো, আয়তাকার জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে কত? 60, দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, দৈর্ঘ্য সমান হচ্ছে আয়তাকার জায়গার দৈর্ঘ্য সমান হচ্ছে 6 মিটার, 6 মিটার সমান কত? 60 সেমি, এই 60 ডেসিমি, 60 ডেসিমিটার। 6 মিটার কেন ডেসিমিটার করেছি না, যে বর্গাকার টালিটা বসাবো সেটা সে ডেসিমিটার এককে দেওয়া আছে। তাহলে 6 মিটার মানে 60 ডেসিমিটার, 6 গুণিত 10, 60 ডেসিমিটার বা 4 মিটার প্রস্থটা দেওয়া আছে আয়তাকার জায়গাটার 4 মিটার সমান হচ্ছে কত? 40 ডেসিমিটার, ঠিক আছে। এবার টালিটা দেখো, টালিটা হচ্ছে বর্গাকার টালিটার দৈর্ঘ্য হচ্ছে 2 ডেসিমিটার, তাহলে 2 ডেসিমিটার, তার মানে বর্গাকার টালিটার ক্ষেত্রফল হচ্ছে 2 গুণিত 2 ডেসিমিটার, ঠিক আছে। তাহলে অতএব টালি লাগবে, কটা টালি লাগবে না দেখো টালি লাগবে সমান এর ক্ষেত্রফলটা কত? 60 গুণিত 40 হয়েছে, আর এর ক্ষেত্রফলটা হচ্ছে 2 গুণিত 2, অর্থাৎ আয়তাকার জায়গাটার ক্ষেত্রফল 60 গুণিত 40, আর তোমার একটা বর্গাকার টালির ক্ষেত্রফল হচ্ছে 2 দৈর্ঘ্য 2 ডেসিমি, প্রস্থ 2 ডেসিমি, তাহলে 2 20 দুগুণে 40, 2 30 দুগুণে 60 সমান হচ্ছে 30 20 600টি। তাহলে কত টালি লাগবে? উত্তর কোনটা হবে না উত্তর হবে সি, 600টি, সি এর দাগের উত্তরটা। এবারে দেখো তিনেরটা এগুলো আইভি, চারেরটা দেখো, চারেরটা কি বলেছে একটু ভালো করে আগে অঙ্কটা পড়ে নিই। দেখো বলছে সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর হলে, এতে বলছে এস সমান আর, বিতে এস গ্রেটার দেন আর, সিতে S less than আর, কোনটা হবে? তাহলে সমান পরিসীমা বিশিষ্ট একটা বর্গক্ষেত্র এবং একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমি এটা কীভাবে করতে পারি দেখো, ধরলাম আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে এক্স, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান এ একক, প্রস্থ সমান বি একক। আয়তক্ষেত্রটা দৈর্ঘ্য ধরে নিলাম এ, প্রস্থ ধরে নিলাম বি, তাহলে পরিসীমা কী হবে না পরিসীমা সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে two into A plus B একক, ঠিক আছে? পরিসীমা হয়ে গেল। তাহলে বর্গক্ষেত্রের বাহুটা কী হবে না অতএব বর্গক্ষেত্রের বাহু সমান হচ্ছে, বাহু হচ্ছে 1/4 গুণিত two into A plus B। দেখো দুই দুগুণে চার সমান কত হয়ে গেল? 1/2 এ প্লাস বি একক, 1/2 ইন্টু এ প্লাস বি একক। এটা গেলো বর্গক্ষেত্রের বাহুটা। তাহলে বর্গক্ষেত্রের বাহুটা যদি এইটা হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান দেখো একের দুইটাকে বর্গ করে দিলে 1/4 হয়ে গেল, আর এ প্লাস বিটাকে বর্গ করে দিলে একবার করে দিচ্ছি এ প্লাস বি তার হোল স্কোয়ার বর্গ একক হয়ে গেল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে গেল। আবার দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর সমান হচ্ছে কি এ বি একক। দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, তাহলে কে এ বি একক। তাহলে দেখো কোনটা বড় না বর্গক্ষেত্রের কোনটা হচ্ছে না বড় হয়ে গেল আর, তাহলে কোনটা লিখবো উত্তর? উত্তর লিখবো এস গ্রেটার দেন আর, অর্থাৎ উত্তর হয়ে গেল বি এরটা, এস গ্রেটার দেন আর, ঠিক আছে। এবার দেখো লাস্টের ওপরে দেখো পাঁচেরটা কি বলেছে, একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, দেখে নাও এটা খুব ভালো অঙ্ক। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেমি এবং ক্ষেত্রফল 62.5 বর্গ সেমি হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি এতে 12 সেমি, বিতে হচ্ছে 15 সেমি, সিতে 20 সেমি, ডিতে হচ্ছে 25 সেমি। দেখো তাহলে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ধরো এটা একটা আয়তক্ষেত্র, বিয়েরটা দেখো, এটা ধরো একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রটার কর্ণের দৈর্ঘ্যটা দেওয়া আছে 10 সেমি, এটা বলে দেওয়া আছে 10 সেমি। তাহলে আমি ধরে নিলাম আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স একক, প্রস্থ সমান হচ্ছে ওয়াই একক ধরে নিলাম। তাহলে কর্ণ কী হবে? আয়তক্ষেত্রের কর্ণের সূত্র কি? কর্ণ সমান হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার, এটা আয়তক্ষেত্রের কর্ণ, ঠিক আছে। সমান দেখো দৈর্ঘ্য মানে কত পেয়েছি এক্স, তাহলে এক্স তার হোল স্কোয়ার প্লাস প্রস্থ মানে ওয়াই, ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে কিন্তু এটা আমার বলে দেওয়া আছে কী বলতো, আয়তক্ষেত্রের কর্ণের মাপটা দেওয়া আছে 10 সেমি। তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে শর্তানুসারে root over of x square plus y square সমান হচ্ছে 10 বা x square plus y square সমান হচ্ছে 10 তার হোল স্কোয়ার সমান x square plus y square সমান হচ্ছে 10 দশম 100 পেয়ে গেলাম, ঠিক আছে। এবারে দেখো আমাকে বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য যদি হয় এক এক্স আর প্রস্থ যদি ওয়াই হয় তাহলে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? এক্স ক্ষেত্রফল হবে এক্স ওয়াই, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, কিন্তু তার মানটা আবার কত দিয়ে আছে দেখো 62.5, 62.5 বর্গ একক, এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা দেওয়া আছে বর্গ একক, ঠিক আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা যেহেতু আমার দেওয়া আছে এখানে 62.5, তাহলে এটার থেকে আমি একটা সূত্র আকারে করে নিতে পারবো। কী করে বলবো দেখো না, আমরা a square plus b square, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা করে নিই। দেখো x square plus y square সমান কী সূত্র বলো? A square plus b square সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে এক্স প্লাস ওয়াই তার whole square minus 2ab মানে 2 into x into y সমান হয়ে গেছে কত? 100 দেওয়া আছে, সমান 100। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস 2 গুণিত কত হচ্ছে এটা 62.5 এক্স ওয়াইয়ের মান সমান হচ্ছে 100 বা এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস 125 সমান হচ্ছে 100, ঠিক আছে। তাহলে আমার কি লিখতে পারবো আমি, এটা যদি 125 100 হয় তাহলে আমি লিখতে পারবো বা এক্স প্লাস ওয়াই বা এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান হচ্ছে, যোগ করে দিলাম 225, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে রুট ওভার অফ 225 সমান হচ্ছে কত? 15 গণিত 15 15 225, অতএব এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 15 সেমি, 15 সেমি। দেখো যোগফল এক্স প্লাস বলছে দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি, তাহলে এক্স প্লাস ওয়াই সমান পেয়ে গেছি 15 সেমি। তাহলে উত্তর কোনটা হবে? বি, 15 সেমি, বি 15 সেমি। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। নিজেরা করে যাও, দেখে যাও, একটু ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, আমি সব অঙ্ক দেবো, ঠিক আছে। ধন্যবাদ।